প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। আজকে আমরা আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই আমাদের ছাদ বাগানে কিছু না কিছু সবজির চাষ করে থাকি। তার মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, আদা, এমনকি টমেটোর চাষও আমরা করে থাকি। কিন্তু আমরা অনেক সময় দেখি যে আমাদের টমেটো গাছগুলোর মধ্যে আমরা কাঙ্ক্ষিত ফলন পাচ্ছি না। প্রিয় ভিউয়ার্স, আজকে যাতে আমরা কাঙ্ক্ষিত ফলন পাব সে বিষয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনার ছাদ বাগানে টমেটোর গাছ বসিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় ভিউয়ার্স, এর আগে আমি একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম টমেটো গাছের পিঞ্চিং করে দিলে কেমন ঝাঁকড়া কোকড়া হবে। এই দেখুন, আমি পিঞ্চিং করে দেওয়ার পরে আমার টমেটো গাছগুলো যথেষ্ট কিন্তু ঝাঁকড়া কোকড়া হয়ে উঠেছে। প্রত্যেকটি ডগায় ডগায় কিন্তু কুশি চলে এসেছে। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন কেমন কুশি চলে এসেছে। আমি আশা করি অল্প দিনের মধ্যে এর মধ্যে বেশ ভালো ফুল এসে যাবে। কিন্তু ভালো ফলন পেতে গেলে আপনাকে যে কাজগুলি করতে হবে সেটি হচ্ছে, প্রথমত টমেটো গাছ একটু আর্দ্র মাটি পছন্দ করে। আপনার মাটিটা আর্দ্র রাখতে হবে, তবে অবশ্যই জল জমে থাকা চলবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যতটুকু সম্ভব সূর্যের আলোয় রাখতে হবে। আর যেটি আরেকটি মূল পয়েন্ট সেটি হচ্ছে, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই গাছটি এটি কিন্তু হেলে গেছে অথবা ঝুলে পড়েছে। প্রিয় ভিউয়ার্স, এ ধরনের যদি ঝুলে পড়ে তাহলে আপনারা আপনাদের টমেটো গাছ থেকে কাঙ্ক্ষিত ফলন কিন্তু পাবেন না। ফুল এলেও ফল কিন্তু খুব কম হবে। সেজন্য আপনাদের কিছু করণীয় থেকে যাচ্ছে। যেমন আপনারা বাঁশের চটি বা বাঁশের কঞ্চি যে এলাকায় যেভাবে বলে থাকে, আপনারা সেগুলো কিন্তু এই প্রতিটি টমেটো গাছের পাশে একটি করে পুঁতে দেবেন এবং টমেটো গাছগুলো যাতে আপনার সোজা হয়ে দাঁড়িয়ে থাকে সে ব্যবস্থা করবেন। আর যারা বাঁশের কঞ্চি বা বাঁশের চটি সেগুলো কালেকশন করতে পারবেন না, তাদের জন্য একটি আমি বিশেষ ব্যবস্থা দেখাচ্ছি। এ ধরনের আপনারা প্লাস্টিকের পাইপ, যেটি আমরা কারেন্ট সার্ভিসের জন্য, বিদ্যুৎ সার্ভিসের জন্য এর ভিতর দিয়ে আমরা তার নিয়ে যাই, ওয়্যারিংয়ের জন্য আমরা ব্যবহার করে থাকি, সেই পাইপগুলো আপনারা এ ধরনের কেটে নেবেন এবং ছিদ্র করে আমরা যে মোটা তার পাওয়া যায় বিভিন্ন প্রকার বাঁধন দেওয়ার জন্য জিআই তার, সেই তার আমরা এখানে এভাবে ব্যবহার করতে পারি। এভাবে ব্যবহার করব। দেখুন আমি বেশ কিছু বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি ব্যবহার করব এভাবে দিয়ে। এই জিআই তারটা দেওয়ার মানে হচ্ছে এটা কিন্তু পিচ্ছিল পাইপ, প্লাস্টিকের পাইপ পিচ্ছিল, বাঁধন দিলে বাঁধনটি কিন্তু নেমে যাবে বা সরে যাবে। আর এটা দেওয়ার মানে হচ্ছে বাঁধনটি সরবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন এবং সেগুলো পুঁতে দিতে পারেন। আমি এখন এগুলোকে পুঁতে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব সেটি। প্রিয় ভিউয়ার্স, এই যে আমি বাঁধনগুলো দিয়ে দিলাম, ঠিক এভাবে আপনারা বেঁধে দিতে পারেন। এভাবে বেঁধে দিলে আপনার গাছগুলো অবশ্যই সোজা হয়ে থাকবে এবং আপনার আশা অনুরূপ ফলন আপনারা আপনাদের এই গাছ থেকে পাবেন। আরেকটি জিনিস মনে রাখতে হবে, প্রচুর কুয়াশা পড়ে এখন। ডিসেম্বর মাসে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এখন প্রচুর কুয়াশা হচ্ছে। এই কুয়াশায় কিন্তু আপনার গাছে ফাঙ্গাস আক্রমণ করতেই পারে। আপনারা এমন সময় কোনো একটি ফাঙ্গাস যেগুলো ম্যানকোজেন গ্রুপের, সেগুলো আপনারা স্প্রে করে দিতে পারেন আপনাদের ভালো ফলনের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকটি ছাদ বাগানে সকলের গাছ হয়ে উঠুক অনেক সুন্দর, প্রচুর ফুল ফলে ভরে উঠুক, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই।